আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড ফুড ব্লগে সবাইকে স্বাগতম। আমি অনেক দিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও ছাড়া হয় না, আর এর জন্য আমি পিছিয়ে যাচ্ছি। আজকে নিয়ে আসলাম হচ্ছে গোটা জলপাইয়ের আচার রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর আর আচারটাও বেশ ভালো লাগে, এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু জলপাই অ্যাভেলেবল পাওয়া যায়। আর আমি জলপাই নিয়েছি এই যে এমন মোটা সাইজের। মোটা সাইজের জলপাই না নিলে কিন্তু আচারটা ভালো হবে না। আমি জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এভাবে কেটে নিয়েছি। আপনারা এভাবে কেটে নেবেন। তারপরে আমি জলপাইটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। জলপাইটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এবার সিদ্ধ বসিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দেবো চিনি পরিমাণ মতন আর কি। চিনি এর ভিতরে দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। দেবো হালকা একটু পানি, এতে কী হবে নিচে ধরে যাবে না আর চিনিটা হচ্ছে গলে যাবে তাড়াতাড়ি। আচারটা এভাবে সিদ্ধ করে নিলে আর কি জলপাইটা, তাহলে পরে জলপাইয়ের ভিতরে শিরাটা ঢুকে মিষ্টিটা একটু বেশি হয় আর এটা ভালো লাগে। এখানে নিয়েছি হচ্ছে মশলা। মশলার ভিতরে নিয়েছি হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা, একটু লবণ, এলাচ, একটা লবঙ্গ নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। নিয়েছি হচ্ছে সিরকা আর চিনি পরিমাণ মতন মিষ্টি অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এখানে নিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়া আর পাঁচফোড়ন গুঁড়া। ভেজে পাঁচফোড়ন দিয়ে মরিচ দিয়ে আমি ভেজে এটাকে গুঁড়া করে নিয়েছিলাম, নিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি হচ্ছে আপনার গোটা মরিচ নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, জিরা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর শুকনো মরিচটা আসলে আমি ভেজে নিয়েছি, আপনারাও ভেজে নেবেন এভাবে, এটা লাগবে। আর এখন নিয়ে নিলাম একটু সরিষার তেল। সরিষার তেল তো লাগবেই, সরিষার তেল না হলে আচার হয় না। আমি আমার ঘানিতে ভাঙা, আসলে বাড়িতে ভাঙা আর কি, ঘানি ভাঙা সরিষার তেলই নিয়েছি। এই মশলাগুলো দিয়েই আমি তৈরি করবো আজকের আচার। আচারটা কিন্তু খুবই মজাদার, আপনারা দেখেন। এবার হচ্ছে জলপাইগুলো এই যে প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখনও হয়নি। আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন কিন্তু এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর কি, সিদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এটাকে আমি এবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি আচারটাকে মেরে নেব। তো জলপাইটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ের উপর দিয়ে দিলাম আমি হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে, দিতে আসলে এরপর আমি ফোড়ন দিয়ে দিলাম। এরপর ফোড়ন দিলাম হচ্ছে পাঁচফোড়ন আর জিরা। তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা আর একটু লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো আমি এবার সিরকাটা। সিরকাটা দিলে পরে নিচে মশলাটা আর কি লেগে যাবে না। আর সিরকাই দেবো, এর ভিতরে পানি দেবো না। পানি দিলে পরে আচারটা অনেক দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রাখলেও এটা কিন্তু ছত্রাক ধরে যায়, তাই সিরকা দেওয়ার চেষ্টাই করবেন। এবার আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা আর চিনি। চিনিটাকে এবার আমি নাড়তে থাকবো, নেড়ে চেড়ে কিছুক্ষণ। এর ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে শুকনা মরিচ গুঁড়া করা, তার উপর একটু নেড়ে চেড়ে দিলাম। তেলটা দেখেন ছেড়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জলপাই। জলপাইগুলো দিয়ে আমি এবার এগুলোকে নাড়তে থাকবো অনবরত, যাতে নিচে ধরে না যায়। এটা কিন্তু নাড়তেই হবে, নাড়তে নাড়তে কিন্তু এটা গলে যাবে চিনিটা। আর আমি গুঁড়া মশলাগুলো এবার অ্যাড করে দিলাম। এবার শুধু নাড়ার পালা, নেড়ে চেড়ে এবার আচারটাকে তৈরি করে ফেলতে হবে। চিনিটা এখনও গলে নাই, কিছুক্ষণ পরে এই যে গলে গিয়েছে আর একটা সুন্দর কালার চলে এসেছে। আমার আচারটাও কিন্তু হয়ে এসেছে। আমি এবার আচারটাকে একটু ঠান্ডা হলে পরে নামিয়ে নেব। আপনারা এভাবে আচারটাকে তৈরি করে নিতে পারেন, খুব মজাদার এবং সুস্বাদু আচার। জলপাই থাকতে থাকতে কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এবার একটা বাটিতে এটাকে রেখে দেব। আপনারা চাইলে এটা কাঁচের কন্টেনারও নিতে পারেন। আমি স্টিলের একটি বাটি নিয়েছি, তো এর ভিতরে রেখে দিলাম আর শুকনো মরিচগুলো উপরে দিয়ে দিলাম। এভাবে আপনারা জলপাই আচারটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।